নমস্কার, Weather update চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ 18ই জানুয়ারি বৃহস্পতিবার, সাল 2024। অবশেষে পূর্বাভাস মতোই কিন্তু বিগত 24 ঘন্টায় অসময়ে বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই অসময়ে বৃষ্টি চোখে পড়ছে। আজকের আবহাওয়া কেমন থাকবে, তার সাথে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে সেই ব্যাপারে আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে দেখে নেব যে সর্বশেষ পরিস্থিতি কোথায় কেমন রয়েছে। উত্তর ভারতের দিকে ফগ করিডোর বা কুয়াশার যে বেল্ট সেটা কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছে। তবে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, মূলত রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া এবং তার পার্শ্ববর্তী যে এলাকাগুলো, সেই সাথে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা অর্থাৎ ঝারসুগুদা, বাদামপাহাড়, লালপাহাড়িয়া, সেই সাথে ভদ্রক, বালাসোর এই এলাকাগুলোর দিকে এখানে কিন্তু মেঘপুঞ্জ অবস্থান করছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগের বলরামপুর এবং তার পার্শ্ববর্তী এলাকা, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, অন্যদিকে পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু মেঘপুঞ্জ অবস্থান করছে। দক্ষিণ ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা এবং পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে যে মেঘপুঞ্জ এই মুহূর্তে রয়েছে সেটা কিন্তু ক্রমশ পশ্চিম থেকে পূর্বের দিকে সরছে। আর সেই সাথে এই মুহূর্তে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে কিন্তু মেঘপুঞ্জ অবস্থান করছে, যার মধ্যে খুলনা বিভাগের বিভিন্ন জেলা রয়েছে, বরিশাল বিভাগের উত্তরাঞ্চল অর্থাৎ পিরোজপুর, বরিশাল এই সমস্ত জেলা, তার সাথে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের ঢাকা বিভাগের বেশিরভাগ এলাকা, সিলেট, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকা, পুরো এই এলাকাগুলোতে কিন্তু এই মুহূর্তে মেঘপুঞ্জ অবস্থান করছে। আর অন্যদিকে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর এবং পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোতে কিন্তু প্রধানত পরিষ্কার আবহাওয়া রয়েছে, যার মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলা এবং উত্তর দিনাজপুর জেলার কোথাও কোথাও ছোট ছোট মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে। তো এখানে এই মুহূর্তে যে মেঘপুঞ্জ দানা বাঁধছে শীতের এই অসময়ে, এর নেপথ্যে কিন্তু রয়েছে একটা ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দক্ষিণ ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করছে। অর্থাৎ গতকাল আপনাদেরকে যে ব্যাপারে জানিয়েছিলাম সেই একই অবস্থানে কিন্তু রয়েছে, খানিকটা এই মুহূর্তে পূর্বের দিকে সরে এসেছে। এই ঘূর্ণাবর্তটি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে হয়েছে এবং যে পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে ভারতের সিকিম এবং তার পাশে ভুটানের এই এলাকাগুলোতে তুষারপাত দিচ্ছে, অর্থাৎ বরফ পড়ছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটি আর পাঁচটা পশ্চিমী ঝঞ্ঝার মতোই পশ্চিম থেকে পূর্বের দিকে এগোচ্ছে এবং পরবর্তীতে অরুণাচলের বিস্তীর্ণ এলাকাকে প্রভাবিত করে ক্রমশ চীনের দক্ষিণ পূর্ব এলাকার দিকে সরে যাবে এবং যত পশ্চিমী ঝঞ্ঝাটি এদিকে সরবে তত এই ঘূর্ণাবর্তটি যেটা দক্ষিণ ঝাড়খণ্ড এবং তার আশেপাশে এলাকায় রয়েছে সেটাও কিন্তু দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণাঞ্চলের জেলাগুলো হয়ে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলের দিকে সরে যাবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। ফলে বুঝতেই পারছেন যে মেঘলা আবহাওয়ার যে পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হয়েছে অসময়ে, সেটার স্থায়িত্ব কিন্তু বড়জোর আর 24 থেকে 48 ঘন্টা। তো 48 ঘন্টার মধ্যেই কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, সেই সাথে উত্তরবঙ্গের সমস্ত জেলা, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহারের বেশিরভাগ এলাকাতে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। আবারও বলছি, বেশিরভাগ এলাকাতে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার অর্থ এটা নয় যে কুয়াশার দাপট কমে যাবে, বরং কুয়াশার প্রভাব কিন্তু আরও বাড়বে, যেহেতু বাতাসে এই ঘূর্ণাবর্তটি প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানছে বঙ্গোপসাগরের দিক থেকে এবং বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটা অ্যান্টিসাইক্লোন রয়েছে বা বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, সেটাও কিন্তু যোগ্য সঙ্গত করছে এই সাধারণ ঘূর্ণাবর্তকে এবং বঙ্গোপসাগরের দিক থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা পাঠিয়ে দিচ্ছে। তো আজকে কোথায় বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে সেটা একটু দেখে নিই। এর আগে গতকাল 17ই জানুয়ারি রাতের দিকে কিন্তু বৃষ্টি হয়েছে পূর্ব বর্ধমান জেলা, তার সাথে পার্শ্ববর্তী নদিয়া জেলার উত্তরাঞ্চলে বেশ কিছু এলাকা এবং পরবর্তীতে বাংলাদেশের খুলনা বিভাগের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকাতে। এই মুহূর্তে আজ সকালের দিকে যে মেঘপুঞ্জ দক্ষিণ ঝাড়খণ্ডের চাকুলিয়া এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতে অবস্থান করছে, পাশাপাশি পশ্চিমাঞ্চলের যে পশ্চিম মেদিনীপুর জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকাতে যে মেঘপুঞ্জ অবস্থান করছে, এই মেঘপুঞ্জ কিন্তু এই এলাকাগুলোতে কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি দিচ্ছে। এই মেঘপুঞ্জ যেহেতু ক্রমশ পূর্বের দিকে সরবে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলা এবং পার্শ্ববর্তী হাওড়া হয়ে শহর কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে সরে আসতে পারে, তাই আজ মোটামুটি দুপুরের দিক থেকে কিন্তু শহর কলকাতা এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলোর কথা বললাম, এখানে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন আসবে, অর্থাৎ এই এলাকাগুলোতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি শুরু হওয়ার মতো পরিস্থিতি থাকবে। তবে এর আগে বিভিন্ন রকম গ্লোবাল মডেল যেরকমটা ইন্ডিকেট করছিল যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও দু এক পশলা বেশি ভারী বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু দক্ষিণাঞ্চলের এই জেলাগুলোর জন্য খানিকটা কমে এসেছে। তবে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিভিন্ন জেলার ক্ষেত্রে থেকে যাচ্ছে। অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূমে কিন্তু সেভাবে বৃষ্টির দেখা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে এখানে কিন্তু দুপুরের পরবর্তী সময় কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার কারণ উত্তর ঝাড়খণ্ডের কোথাও কোথাও মূলত দুমকা, দেওঘর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু একটু একটু করে মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে আজ সকালের দিকে, যেটা বীরভূম জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে আজ দুপুরের দিকে সরে আসতে পারে এবং কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি নামাতে পারে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া জেলার বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতেও আজ কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি থাকছে। এর আগে যেরকম ধরনের মাঝারি ধরনের বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু আর সেভাবে থাকছে না, মূলত ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনাই থেকে যাচ্ছে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলা, মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, এই জেলাগুলোতে কোথাও কোথাও খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে সম্ভাবনা বা প্রবাবিলিটি কিন্তু অত্যন্ত কম। আর পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পংয়ে আজ কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি আলিপুরদুয়ার জেলার উত্তরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, ভুটান লাগোয়া এলাকার দিকটাতে কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি আজ হতে পারে। পাশাপাশি কোচবিহার, জলপাইগুড়ি বেশিরভাগ এলাকাতে কিন্তু আজ প্রধানত শুকনো আবহাওয়ায় থাকবে।
বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগের বিভিন্ন জেলা, যেরকম সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলার প্রধানত উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, পাশাপাশি দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে যশোর, নড়াইল, মাগুরা এই সমস্ত এলাকাগুলো এবং তার সাথে চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের প্রধানত দক্ষিণাঞ্চলের পাবনা জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগের বেশিরভাগ জেলাতে কিন্তু কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিও কিন্তু হয়ে যেতে পারে। খুলনা বিভাগের ক্ষেত্রেও কিন্তু এই সম্ভাবনা থেকে যাচ্ছে। বরিশাল বিভাগের উত্তরাঞ্চলের বরিশাল জেলা এবং পার্শ্ববর্তী পিরোজপুর জেলা এবং তার আশেপাশে কিছু এলাকাতে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সেই সাথে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর এই জেলাগুলোর কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। রংপুর বিভাগের বেশিরভাগ জেলাতে কিন্তু আবহাওয়া মোটের উপর শুকনো থাকতে পারে। ত্রিপুরার দিকে কিন্তু এই মেঘপুঞ্জ প্রবেশ করবে, যেটা এই মুহূর্তে ঢাকা বিভাগের দিকে রয়েছে এবং দুপুরের দিকে আবহাওয়াতে এখানে পরিবর্তন আসতে পারে। ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরার বিভিন্ন এলাকাতে থেকে যাচ্ছে, তবে এটাও কিন্তু বিক্ষিপ্তভাবে হবে, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। চট্টগ্রাম বিভাগের ক্ষেত্রে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং তার পার্শ্ববর্তী সেনবাগ, চাঁদপুর, ফেনী, নোয়াখালী এখানেও কিন্তু কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা আজ থেকে যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো, চট্টগ্রাম, কক্সবাজার, মহেশখালী, বান্দরবন এই এলাকাগুলোর দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। আসামের শিলচর, নিলামবাজার এবং তার পার্শ্ববর্তী এলাকাতেও কিন্তু মেঘপুঞ্জ প্রবেশ করতে থাকবে সিলেট বিভাগের দিক থেকে এবং সেখানেও কিন্তু ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে আজকের জন্য। আসামের উত্তরাঞ্চলের দিকটাতে আজ মোটের উপর শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই কিন্তু বেশি রয়েছে। এদিকে বিহারের বেশিরভাগ এলাকা, দক্ষিণ ওড়িশার বেশিরভাগ এলাকাতে কিন্তু আবহাওয়া মোটের উপর শুকনো থাকার সম্ভাবনা বেশি। উত্তর ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকার দিকেও কিন্তু আজ প্রধানত শুকনো আবহাওয়া থাকতে পারে। আগামীকাল হতে হতে এই ঘূর্ণাবর্ত যেটা দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে রয়েছে সেটা উত্তর বঙ্গোপসাগরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে। এর ফলে আগামীকাল থেকে উত্তরে হাওয়া আরও একবার ঢুকে পড়বে এবং এই উত্তরে হাওয়া ঢুকে পড়ার সাথে সাথে কিন্তু তাপমাত্রা আরও একবার কমতে থাকবে এবং শীত কিন্তু আরও একবার জাঁকিয়ে বসবে। এর ফলে বিগত 24 ঘন্টায় ভোরে বা সকালের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিন্তু বেড়েছে এই জলীয় বাষ্প বা মেঘের সৌজন্যে। তো আকাশ কিন্তু পরিষ্কার হবে, অর্থাৎ মেঘ কেটে যাবে, তার সাথে উত্তরে হাওয়া ঢুকে পড়ার সাথে সাথে কিন্তু আর একবার তাপমাত্রা কমবে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, সেই সাথে ঝাড়খণ্ড, বিহারের বেশিরভাগ এলাকা, উত্তরবঙ্গের সমস্ত জেলা, বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা এবং আসামের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামী 48 ঘন্টার মধ্যে যথেষ্ট তাপমাত্রা কমে যেতে পারে। 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমার সম্ভাবনা থাকছে আগামী 48 ঘন্টার মধ্যে। আগামীকালও কিন্তু কোথাও কোথাও সামান্য একটু মেঘপুঞ্জ থেকে যেতে পারে, তা থেকে ছিটে ফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এই এলাকাগুলো, যার মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের কিছু কিছু এলাকা রয়েছে, ঝাড়খণ্ডের দু একটা জায়গা রয়েছে। তবে আজকের তুলনায় কিন্তু এখানে আগামীকাল বৃষ্টির প্রবাবিলিটি বা সম্ভাবনা কিন্তু অত্যন্ত কমে যাবে, অর্থাৎ কোথাও কোথাও সামান্য একটু মেঘপুঞ্জ চোখে পড়তেই পারে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এর পরবর্তীতে আবারও বৃষ্টি বাদলার পরিস্থিতি তৈরি হতে পারে বেশ কিছু এলাকাতে। আগামী 21 থেকে 25শে জানুয়ারির মধ্যে একটা ঘূর্ণাবর্ত উত্তর ওড়িশার দিকে তৈরি হতে পারে, অর্থাৎ ঝাড়খণ্ডে নয়, খানিকটা দক্ষিণে। তো সেক্ষেত্রে সেই ঘূর্ণাবর্তটি কিন্তু বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলের দিকে সরতে পারে এবং এর ফলে কি হতে পারে, মেঘপুঞ্জ তৈরি হতে পারে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের চাকুলিয়া এবং তার সংলগ্ন আশেপাশের এলাকাতে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, মূলত পূর্ব মেদিনীপুর, তার পার্শ্ববর্তী দক্ষিণ 24 পরগনা, পার্শ্ববর্তী ঝাড়গ্রাম, কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামী 21 থেকে 25শে জানুয়ারির মধ্যে কোথাও কোথাও ছিটেফোঁটা বা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ওড়িশা লাগোয়া পূর্ব মেদিনীপুর জেলা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকাতে দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিও এই সময় হতে পারে এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা এবং সেই সাথে বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে কিন্তু এই সময় ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিও হতে পারে। ত্রিপুরার দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকাতেও এই একই সময়ের মধ্যে ছিটেফোঁটা বৃষ্টির হালকা একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। বাকি উত্তরাঞ্চলের যে এলাকাগুলো, অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তরাঞ্চলে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সাথে পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো, বাকি উত্তরবঙ্গের সমস্ত জেলা, সেই সাথে বিহার, অন্যদিকে বাংলাদেশের উত্তরাঞ্চলে বেশিরভাগ এলাকা, আসামের বেশিরভাগ এলাকা, এখানে কিন্তু আপাতত আগামী কয়েকটা দিনে প্রধানত শুকনো আবহাওয়ায় থাকবে। অর্থাৎ সেভাবে আর বৃষ্টির সম্ভাবনা কিন্তু পরবর্তী সময় থাকছে না বেশিরভাগ এলাকাতে এবং ধীরে ধীরে মাঝে মধ্যেই উত্তরে হওয়ার প্রভাব টের পাওয়া যাবে। তবে কুয়াশার একটা ঝামেলা কিন্তু আগামী কয়েকটা দিনে লেগেই থাকবে। অর্থাৎ কুয়াশার যেরকম দাপট বিগত বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন এলাকাতে, সেই কুয়াশার ঝামেলা কিন্তু আগামী কয়েকটা দিনও অব্যাহত থাকার আশঙ্কা রয়েছে। আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, আর তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে উপস্থাপন করতে পারেন। পাশাপাশি বৃষ্টি হয়েছে কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।